দুবাইতে গোপন সম্পদের পাহাড় বিশ্বের বিভিন্ন দেশের ধনীদের তালিকায় বাংলাদেশি রয়েছেন 394 জন। মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাতের ঝলমলে আকাশচুম্বী সব ভবন আর বিলাসবহুল জীবনযাত্রার শহর দুবাই। একসময়ের ধুধু মরুভূমি থেকে ঝাঁ চকচকে শহরে রূপ নেওয়া দুবাইয়ে বিশ্বের বিভিন্ন দেশের হাজার হাজার মানুষের বিপুল পরিমাণ গোপন সম্পদের পাহাড় গড়ে উঠেছে। অর্থের উৎস সম্পর্কিত কোনো প্রশ্নের মুখোমুখি হওয়া ছাড়াই ব্যাংকের মাধ্যমে কিংবা ব্যক্তিগত বিমানে ভরে অর্থ নেওয়ার সুযোগ রয়েছে আমিরাতে। আর এই সুযোগে বিশ্বের বিভিন্ন দেশের ব্যবসায়ী, রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে শুরু করে বৈশ্বিক নিষেধাজ্ঞার কবলে থাকা ব্যক্তি, অর্থ পাচারকারী ও অপরাধীরা দুবাই গড়েছেন সম্পদের পাহাড়। দুবাই আনলকড নামে বৈশ্বিক অনুসন্ধানী সাংবাদিকতার এক প্রকল্পে দুবাইয়ে গড়ে ওঠা বিশ্বের বিভিন্ন দেশের হাজার হাজার মানুষের এই সম্পদের গোপন তথ্য ফাঁস হয়েছে। অনুসন্ধানী এই প্রকল্পে 58টি দেশের 74টি সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা দীর্ঘ 6 মাস ধরে অনুসন্ধান চালিয়েছেন। অনুসন্ধানী সাংবাদিকদের বৈশ্বিক network Organised Crime and Corruption Reporting Project OCCRP ও নরওয়ের সংবাদ মাধ্যম E24-এর নেতৃত্বে এই অনুসন্ধান কার্যক্রম পরিচালিত হয়। মঙ্গলবার দুবাই আনলকড শিরোনামে প্রতিবেদনটি নিজেদের ওয়েবসাইটে প্রকাশ করে OCCRP। বিভিন্ন দেশের সন্দেহভাজন অপরাধী, নিষেধাজ্ঞাপ্রাপ্ত, দুর্নীতির সঙ্গে জড়িত ব্যক্তিরা দুবাই কিভাবে গোপনে নিরাপদে সম্পদ কিনছেন সেই চিত্র উঠে এসেছে প্রতিবেদনে। যুক্তরাষ্ট্রভিত্তিক অলাভজনক সংস্থা Center for Advanced Defense Studies C8ADS প্রথমে এই ফাঁসকৃত তথ্য পায়। দুবাইয়ের সরকারি ভূমি দপ্তর সহ অন্যান্য রিয়েল এস্টেট কোম্পানির ফাঁস হওয়া তথ্য উপাত্তের উপর ভিত্তি করে অনুসন্ধান চালানো হয়। OCCRP বলছে, 2020 থেকে 2022 সাল নাগাদ দুবাই বিদেশিদের মালিকানায় থাকা সম্পদের পরিমাণ 160 বিলিয়ন ডলারেরও বেশি। প্রতিবেদনে বলা হয়েছে, দুবাইয়ে বিদেশিদের সম্পদের মালিকানার তালিকার শীর্ষে আছেন ভারতীয়রা। 29,700 ভারতীয় নাগরিকের 35,000 সম্পত্তি রয়েছে দুবাইয়ে। দুবাইয়ে ভারতীয়দের এইসব সম্পত্তির মোট মূল্য 17 বিলিয়ন মার্কিন ডলারের বেশি বলে ধারণা করা হয়। ভারতের পর এই তালিকায় রয়েছে পাকিস্তান। দুবাইয়ে 17,000 পাকিস্তানির হাতে 23,000 সম্পত্তির মালিকানা। আমিরাতের এই শহরে গোপন সম্পদের তথ্য ফাঁস হয়ে যাওয়ার পর ভারত ও পাকিস্তানে ব্যাপক তোলপাড় শুরু হয়েছে। ভারতের শীর্ষ ধনী মুকেশ আম্বানি থেকে শুরু করে বলিউড বাদশাহ শাহরুখ খানেরও গোপন সম্পদের খোঁজ মিলেছে দুবাইয়ে। আর পাকিস্তানের ক্ষমতাসীন প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি, নওয়াজ শরীফের ছেলে হুসাইন নওয়াজ শরীফ, সাবেক স্বৈরশাসক প্রয়াত পারভেজ মোশাররফ সহ দেশটির বর্তমান সরকারের বেশ কয়েকজন মন্ত্রীরও নাম রয়েছে ওই তালিকায়। দুবাইয়ে গোপন সম্পদের বিষয়ে ফাঁস হওয়া তথ্যে কয়েকশো বাংলাদেশিরও পরিসংখ্যান পাওয়া গেছে। OCCRPর তথ্য বলছে, আকাশচুম্বী অট্টালিকার এই শহরে গোপনে সম্পদ গড়েছেন অন্তত 394 জন বাংলাদেশি। শহরটিতে এই বাংলাদেশিদের মালিকানায় রয়েছে 641টি সম্পত্তি। বাংলাদেশিদের মালিকানায় থাকা এসব সম্পত্তির মূল্য 22 কোটি 53 লাখ ডলারেরও বেশি। তবে বাংলাদেশিদের সম্পদ এবং মালিকানার তথ্য জানানো হলেও তাদের বিষয়ে বিস্তারিত কোনো তথ্য প্রকাশ করেনি OCCRP।